হ্যালো গাইস, আজকে কিন্তু আপনাদের মাঝখানে আমি বরাবরের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা কিন্তু অসাম গেম প্লে হয়েছে, অবশ্যই সবটা দেখবেন, পুরাটা দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে তারপরে যাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক।
سبيل الدموع سبيل مريح.
বন্ধুগণ, আমার আসার পথে আমাকে বিমান থেকে লাত্তি মেরে ফালাইয়া দিচ্ছে, যে কারণে আসতে আসতে দেরি হইয়া গেছে। যাই হোক, গুড়ি গুড়ি পায়ে এখন আমার কিছু লুট করতে হবে। গেরিনা বলছে আমাকে 500 কোটি টাকা দিবে, এখনো পাইনি, তাই মনে করতেছে ওয়াজ করতে পারবো না। যাই হোক, পাইয়া লাইছি। এই গেরিনার 500 কোটি টাকা দিয়া আমার যে প্রো লেভেলের টিমমেটগুলো আছে তাদেরকে রিভাইভ দিতে হবে, ঠিক কিনা বলেন? যাই হোক, এখন আমার কিছু লুট নিয়া যাইতে হবে এনিমিকে, এনিমির সামনে যাইয়া হয়তো মারতে হবে, নয়তো মরতে হবে। এখন কিন্তু আমার খুব একটা দুষ্ট চিন্তা, এখানে একটা ল্যান্ডমাইন ফিটটা দিলাম। এখন যাব আর্সেনালের সামনে, মনে হয় এনিমির ফাইট চলতেছে, তার আগে এখানে একটু গাঞ্জা খায়া নেই, ঠিক কিনা বলেন? এই বাইরা, এখন যাইতেছি গুড়ি গুড়ি পায়ে, কিন্তু আমি যাব আর্সেনালের যাওয়ার আগেই স্পিড ব্রেকটা একটু কমাইয়া দিলাম। যা রে যা, আর্সেনালে যা, আমি জানি না আর্সেনালে কে আছে, না না কেউ কে তো দেখতে পাচ্ছি না, মনে হয় আমার কপাল বুঝে এবার বেঁচে গেল। কিন্তু না, কিছু একটা শব্দ পেয়েছি, মার মার ধুম ধুম করে মার উড়া দুরা মার, কিন্তু না, নেটের পিন এত খারাপ থাকার কারণে আমি কোন দিক থেকে কোন দিকে গুলি করি কিচ্ছু বুঝি না। এ ভাই মর মর, মরছে রে মরছে, আরে বডি শট রে, এই বেড়া বডি শট মাইরা আমি হ্যাকারের কথাই নাম দিয়া দিলাম বডি হ্যাকার। এখন যা যাক, গুডি গুডি পায়ে বেশ বাঙ্গিয়া নিয়া এখানে একটু কিছু করতেছে এনিমি, দেখা যায় মাথার উপরে এনিমি, কিল চুরি করা যায় কিনা, কিন্তু তার আগে টিমমেট মাইরা দিল। ও মা, 210-এর হেডশট, তাও দুই দিয়া। এরই মাঝে আমার একটা টিমমেট বলতেছে আমি টয়লেটে যাবো, কিন্তু আমি বললাম না, আগে গেম খেল। এরপরে দেখা যায় ফ্যাক্টরির সাথে উপরে জানি কে কি করে। এদিকে আমার টিমমেট শহীদ, আমিও কিন্তু একজনকে শহীদ করে দিলাম। ও বাবু, ওই যে দেখো কি সুন্দর করে মেডিকেট মারতেছে, তোমাকে তো আমি খাইয়া দিছি, লে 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 লে, এবার তোমারে মাইরা দিছি, তোমার কিলটাও কিন্তু আমার চুরি করতে হবে। এই যে তোমার কিল চুরি। এই টিমমেটরে আবার শহীদ করলো কেডা? এই রিভাইভার চালো উঠ। কিন্তু না, আমি এখান থেকে ঘোরার মাত্রই আমার আরেক টিমমেটকে শহীদ করে দিল। দেখেন কত ফায়ার করতেছি ডিসিং ডিসিং কইরা, কিন্তু নেট পিন বেশি ভালো থাকার কারণে কোন দিক থেকে কোন দিকে ফায়ার করি আমি নিজেও বলতে পারি না। যাই হোক, এদিকে কিন্তু এনিমি রাশ দিছে। এদিকে রাশ দেওয়ার কারণে আমার টিমমেট একটা যায় দুইটা যায় শহীদ, উড়া দুরা উরুম দুরুম কইরা আমি একটা শহীদ করলাম। ও মা গো, হকার শট লেভেল মাইরা দিলাম, টিম ওয়াইপ আউট কইরা টিমমেটকে রিভাইভ দিয়া এখন আমি কিছু লুট হালকা পাতলা করে নিলাম। হালকা পাতলা লুট নিয়ে সুপার মেডি মাইরা এখন কিন্তু আমি ফুল রেডি। আরো ফাইট করতে হবে, আরো কিল করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের অল্পতে হয় না, যা পাইছি তাতে হয় না, আরো লাগবে। কিন্তু এদিকে কিছু একটা দেখা যায় ল্যান্ডমাইন ফিট করে দিছে আমারে মারার জন্য। কত বড় নিষ্ঠুর, এত নিষ্ঠুর কেন রে এনিমি, আমার একবারে 12টা বাজাইয়া দিলি। না না, তোকে তো ছাড় দেওয়া যায় না। এই লো তোমার স্কেলার মারলাম, কোন দিকে গেল কোন দিকে কিছুই বুঝতে পারতেছি না নেট পিনের জন্য। এদিকে না ম্যান ছিল, ম্যানডারে মারলাম কিন্তু গুলোর মধ্যে মারলাম, ড্যামেজ খাইলো। নে নে উড়া দৌড়া আমি মারতাছি। এই ল, এবার তুই কই যাবি? আমারে দেখা যায়, দেখা যায়, দেখো দেখো আমি গুলো মারছি কই আর মরছে কই, দেখো কই ফাইট দিলাম, কেমনে ন কইলো কি হইলো। আমি কিন্তু লেজেন্ডারি 6 ডাঙ্কি কইরা ফালাইলাম। হালকা পাতলা কিছু লুট। প্রো লেভেলের দুইটা টিমমেটকে রিভাইভ দিতে, কিন্তু আমার সাথে দেখো একজন জোকার বান্দা, একবার গাড়িতে ওঠে আরেকবার ওঠে না আমারে মারার জন্য, কিন্তু এই যথেষ্ট, ঠিক কিনা বলেন? যাই হোক, রিভাইভ দিতে হবে, মাথায় চিন্তা অন্যরকম, আজকে কিছু করা যায় কিনা। এলো দুইজন রিভাইভ দিয়া দিলাম। গাড়িতে কেন আবার কিছু হালকা লুট করে নিলাম। টিমমেটকে নিয়ে আবার রওনা দিলাম। মনে করছিলাম পিকের দিক যাব, পিকের দিক যাওয়ার আগেই দেখি এদিকে কিছু একটা লাল দাগ বাসছে, যার কারণে আবার আর্সেনালের দিকে ঘুরলাম। আর্সেনালের দিকে গইরা যাইয়া দেখি কেউ নাই। তাহলে ও মা, এটা কি দেখিয়া ফেলাইছি। এবার দিসুম দিসুম কইরা দুইটা তিনটা মাইরা কিছু করতে পারলাম না, নক কইরা আবার আমার 12টা বাজাইয়া লাইছে। নিমি এগুলা এত বড় নিষ্ঠুর, আরেকটা টিমমেটকে কিন্তু ডাউন কইরা দিছে। আমার কিচ্ছু করার নাই, উলালালা কইরা আমি এখন দৌড়তে দৌড়তে গাড়ি নিলাম, টিমমেটরে ডাক দিলাম। দেখেন নাটকটা কি করে, একবার ওঠে আরেকবার নামে, এইবার নিয়া দুইবার হইল। যাই হোক, যাওয়া যাক পুচিনকের রিভাইভ পয়েন্টে। রিভাইভ পয়েন্টে আইসা দেখি আমার জানি কেমন মাথা ঘোরায়, কোন দিক থেকে কোন দিকে যাই। নেটের অবস্থা এত খারাপ বলার মতন বাসা নাই দোস্তরা। নিচে ফাইট চলছে, কিন্তু যাওয়ার আগেই এনিমিকে শহীদ করে দিল আমার টিমমেট। যাই হোক, টিমমেটকে নিয়ে দেখছো নি কি নাটকটা করে, টিমমেটকে নিয়ে এখন যাইতেছি। কিন্তু আমরা জোনে যাওয়ার আগে দেখেন একটা বান্দা, প্রো লেভেলের বান্দা, এটাকে মারার জন্য আবার আমার টিমমেট নামে গেছে। কিন্তু টিমমেট জানে না আমি কত লেভেলের নো, ঠিক কিনা বলেন?
বন্ধুরা রে, এরই শোভাতে কিন্তু আমার 8 কিল কনফার্ম হয়ে গেল। জোনের দিকে একটা বান্দা গুটি গুটি পায়ে দৌড়াইতেছে, আমি তারে গাড়ি নিয়ে তাড়া করলাম, গাড়ির তলে পড়লো না। ম্যাক্স 7 ওলা লালা জাতা খাইয়া সে গেল গায়েব হইয়া। এখন আবার আমি তাকে মাইরা ফিনিশ কইরা গাড়ি নিয়ে যাইতেছে, রওনা করলাম। আমার 4 নাম্বার টিমমেটের এখানে এনিমি আছে, যাইতে যাইতে শহীদ কইরা দিল আমার টিমমেটকে। এখন আমি দেখো কত সুন্দর করিয়া হর্ন বাজাইয়া ডাকতেছি, টিমমেট বোঝে না। যাই হোক শত টাকার পরে আসলো। এদিকে আরেকটা টিমমেট আমার শহীদ হইয়া গেল। আমরা যাইতে যাইতে যাইয়া দেখি ওই জায়গায় কিন্তু দুইটা স্কট, দুই গাড়ি, দুইজনে মিলা চিন্তা ভাবনা করলাম আরেকবার দেইখাই যাই বন্ধুগুলারে। যাই হোক দেইখা লাইয়া এখন আমরা যাইতেছি হইলো পিকের একবারে ভিতরে যাব। দেখেন পণ্ডিত মশাই নেমে গেছে কিলের আশায়, নামতে না নামতেই আমার পণ্ডিত মশাই কিন্তু নক হইয়া গেছে। আমার বন্ধুকে মারছিস নে, এবার তুই খা তোর ইচ্ছা মতো MX7 এর জাতাকা। এর এই সুবাতে আমার 10 কিল পূর্ণ, ঠিক কিনা বলেন? এখন কিন্তু আমার বইয়া করতেই হবে ম্যাচটাতে, যেভাবেই হোক বইয়া করতে হবে। তার আগে রিভাইভ দিয়ে আসি, কিন্তু আমার কাছে 700 টোকেন গো, 700 টোকেন দিয়ে আমি কিভাবে রিভাইভ দেব? যাই হোক যাওয়া যাক গাঞ্জা খাইতে খাইতে। এবার একজনকে রিভাইভ দিয়ে দিলাম। রিভাইভ দিয়া সুপার মিডি মাইরা কোনো মতন এখন কিন্তু আমাকে বাহির হতে হবে। এদিকে একটা গাড়ি দেখতে পাইলাম, গাড়িতে উইঠা গেলাম। গাড়িটা ডিসুম ডাসুম কইরা টান মাইরা সোজা একবারে সেফ জোনে চলে গেলাম। সেফ জোনে আইসা দেখি এদিকে ফাইট চলে। ফাইটের মাঝখানে যাইতেই আমার নেট হাই, আমার নেট এত ভালো থাকার কারণে দেখো এনিমি আমার কি অবস্থা করে, আমাকে একবারে 9 লেভেলের এসপি বানাইয়া দিছে। এখন কিন্তু আমার গাড়ি উপটাইয়া দিছে। দেখেন আমি কোন দিকে মারি কোন দিকে মারে। বন্ধুরা রে, এর সাথে কিন্তু স্কট শেষ হইয়া গেল। এই তামিম ভাই।